এটা গ্রিন লাভারদের জন্য গ্রিন। এটা কি করছে এটা?
রাজকীয় কাজ।
একটা রাজকীয় ডিজাইন তো এটা। এই যে জামদা মানে কাশ্মীরি কাজ করা হয়েছে ডিজাইন দেখেন। আমরা সেটা হেভি এক সাইড দেখেন, মানে কি দিচ্ছি আমরা, এটা কোয়ালিটি বেস্ট, এত সুন্দর কাজ। ময়ূর ব্লু দোপাট্টা, জ্যাকওয়ার্ডের দোপাট্টা। আর দোপাট্টার প্রাইস আছে এক হাজার টাকা। এই যে জ্যাকওয়ার্ডের দোপাট্টা, কটনের জ্যাকওয়ার্ডের দোপাট্টার প্রাইস আছে জাহিদ এটা মাত্র এক হাজার দুইশো। খুব সুন্দর একটা কালেকশন। এগুলো এই কটনগুলো কালেকশন করার সময় বুঝে সব কালেকশন করে থাকি আপনাদের জন্য। আর এই যে দোপাট্টা, আর কিছু না, এটা দোপাট্টা, এত ভালো মানের দোপাট্টা। আমরা রেকর্ড মাত্র এক হাজার দুইশো, এক হাজার দুইশোতে পাচ্ছেন। আমরা নেক্সট সাদা বাহারের, সাদা বাহারের ময়ূর ব্লু, জাদুমন্ত্র রয়ে গেছে। এই যে কাজ কি করছেন, কি মানে জাস্ট হচ্ছে সাইড ফিটিং করে নেবেন। এত সুন্দর একটা কালেকশন, মানে কি দিয়ে দিচ্ছি আমরা পূর্ণিমা শাড়িজ থেকে। এই যে ডিজাইনটা দেখেন তো, মানে এত সুন্দর কাজ, মানে একের কালেকশন, একের। আমি একটু মাত্র এক হাজার দুইশো, এক হাজার দুইশো। বলি তো আবাররা কোথায়, এত কাজ, কাজগুলো দেখেন, হেভি সুন্দর একটা কালেকশন দেখেন। সাইড দোপাট্টা জ্যাকওয়ার্ডের দোপাট্টা, জ্যাকওয়ার্ডের কাজ করা আছে, একদম ডিফারেন্ট কোয়ালিটি। গ্রিনের সাথে অফার, স্টাইলিশ ডিজাইন, স্টাইলিশ। এই ড্রেসগুলো আপনারা কালেকশন করে ফেলবেন, এক হাজার দুইশোতে পাচ্ছেন। ডিজাইন এটা যে পিঙ্ক লাভাররা কোথায়, ডিজাইন হেভি সুন্দর, মানে প্রত্যেকটা কালেকশন আজকে লাইভের। এই যে শিফনের দোপাট্টা হাজার দুইশো, এক হাজার দুইশো, আমরা এক হাজার দুইশো দিচ্ছি। লং আচ্ছা চুয়াল্লিশ মনে না, ফোরটি ফোর।
লং ফর্টি ফোর। হ্যাঁ,
ও ও এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, পিঙ্ক পিচ কম্বিনেশন না, এমব্রয়ডারি একটা ডিজাইনার একটা ড্রেস। কন্ট্রাস্টটা দেখেন, কটনের জগতে সর্বোচ্চ সেরা মানের একটা কালেকশন। কোয়ালিটি যদি চান ফুল ড্রেস, মানে এক দুশোতে দিচ্ছি। এগুলো দুই হাজার প্লাসের ড্রেস, দুই হাজার প্লাসের ড্রেস, ডিফারেন্ট কোয়ালিটি। এটার সাইজ আছে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। কোয়ালিটি ফুল প্যান্ট, টিনের দোপাট্টা, মানে এত সুন্দর কাজ, কালার কম্বিনেশন গুলো দেখেন। আমরা এই কোয়ালিটি এক হাজার দুইশো আজকে লাইভের একটা এবং ক্যাটালগের catalogue three piece quality full Swiss বয়েলের একটা কাপড়, ডিজাইন দেখেন এক হাজার দুইশো। দেখেন এখানে স্লিপের ফ্লাওয়ারটা দেখেন, মানে এক হাজার দুইশোতে দিচ্ছে। এটারও সাইজ অ্যাভেলেবেল আছে। ওরে এটা কত যে সুন্দর একটা কালেকশন,
নিচের প্যানেলটাও সুন্দর।
হে এত সুন্দর একটা কালেকশন।
এক হাজার দুইশোতে পাচ্ছেন। এটা কি করছে এটা? দোপাট্টাটা এত সুন্দর দোপাট্টা, রেডি থ্রি পিস আমরা দিয়ে দিলাম মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায়। আরে বাবা, এটাও সাদা বাহারের নাম্বার। এটা এত সুন্দর কালার কম্বিনেশন ডিজাইন, মানে এত সুন্দর কালার ডিজাইনটা দেখেন, মানে এটা কি দিচ্ছি আমরা পূর্ণিমা শাড়িজ থেকে, দেখলে বুঝতে পারবেন যে কি দিচ্ছি আমরা। এই যে এখানে এমব্রয়ডারি বোর্ডিং এর কাজ করা, এত ভালো মানের কটন, মানে গ্লেজি কটন, এটা সফট কটন, এটা মানে দিতে হবে চার বিয়াল্লিশ লাগবে, আটত্রিশ লাগবে, জাস্ট দেখেন অনেক সুন্দর একটা কালেকশন, মানে ডিফারেন্ট কোয়ালিটি। এই ডিজাইন ছাড়া যদি প্লেনটা কিনতে চান তাও পনেরোশো টাকা লাগতো। আমরা ইতিহাস রেকর্ড করে দিলাম যে এই রেডি ড্রেস, এই রেডি ড্রেস আমরা পূর্ণিমা শাড়িতে
বারোশো টাকা দিচ্ছি।
বারোশো টাকায় দিয়ে দিচ্ছি। ফুল একটা কালেকশন, কম্বিনেশনটা দেখেন, মিষ্টি কালার ফ্লাওয়ার, এর জন্য মাত্র এক হাজার দুইশোতে। আবার ব্যাক সাইডে যাও, কি রে এটা, মানে তিন হাজার টাকার ড্রেস, প্রত্যেকটা ডিফারেন্ট কোয়ালিটি।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে কাজ করে, এগুলো সব ম্যাজেন্টা কালার যা দেখতেছেন গ্রিনের উপর, এগুলো সব সুতার বুনট করা, কাশ্মীরি সুতার কাজ করা। এক হাজার দুইশোতে দিচ্ছি। মানে কি করছে এটা, লেমন গ্রিন কালারের কম্বিনেশন, স্লিপের ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইড, জ্যাকওয়ার্ডের কাজ করা আছে, কাতান জ্যাকওয়ার্ড। সবচেয়ে দামি একটা ওড়না, সবচেয়ে দামি একটা দোপাট্টা, একদম কটনের স্পেশাল একটা কালেকশন দিচ্ছেন, মানে এত সুন্দর। একটু ভালো করে দেখো ওই ড্রেসটা, এটা কি বাবা রে বাবা, এটা কি সর্বোচ্চ মানের কোয়ালিটি কাজ, এগুলো সব এমব্রয়ডারি কাজ করা হয়েছে। এটা এত সুন্দর কালার কম্বিনেশন, এটা কিন্তু ব্ল্যাক না ব্লু না, খুবই সুন্দর। এবং সামনের পোর্শন যা দেখতেন সব এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, ডিফারেন্ট কোয়ালিটি, ডিফারেন্ট। কি দিচ্ছি আমরা, কম্বিনেশনটা দেখেন তো কালারের সাথে, এক আপুদের একটা ক্রাশ কালার, সবচেয়ে রানিং কালার একটা ডিজাইন দিচ্ছি। ও ও নিচের প্যানেলটা দেখে হৃদয়, দোপাট্টা এবং কালার দেখেন তো এটা কি করছে এটা। এইটা হচ্ছে ভালোবাসা পূর্ণিমা শাড়িজ থেকে দিচ্ছি। কালার গোল্ডেন কালার যেটাই বলেন না কেন, এটা ডিফারেন্ট,
পুরো মাথা নষ্ট কালার করছে।
এটা মাখন মাখন নাকি, এই যে কাজ খেয়াল করেন, সুন্দর কাজ, মানে কি করছে এটা দেখেন তো।
হুম।
পূর্ণিমা শাড়িজের একটা দেখো, দেখো মানে কোয়ালিটি কাকে বলে বাস্তবে না দেখলে বুঝবেন না। ডিজাইন এটা কটনের জগতে সবচেয়ে বেস্ট কোয়ালিটি, পর্যন্ত নিচের প্যানেল পর্যন্ত এমব্রয়ডারি সিকোয়েন্স কাশ্মীরি সুতার কাজ করা হয়েছে। কোয়ালিটি এত স্মুথ কোয়ালিটি, এটা হচ্ছে ভালোবাসার ড্রেস। পূর্ণিমা শাড়িজের কোয়ালিটি কি দেখেন, এটা কি দিয়ে দিচ্ছি আমরা পূর্ণিমা শাড়িজ থেকে, শুধু দেখেন।
এই যে সাদাবাহারের ড্রেস, এটা এটা কটনের জগতে সর্বোচ্চ মানের কোয়ালিটি, সর্বোচ্চ মানের কোয়ালিটি। এবং এই যে কাজগুলো দেখেন, এখানে কাজ দেখলে বুঝতে পারেন, এখানে এমব্রয়ডারি, এখানে মসলিনের মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। আমাদের প্রত্যেকটা সেক্টরে কিন্তু আপুরা চলে আসছে, মানে মনে হয় যে ঈদের পরও একটা এই যে কাজগুলা, আমি জানি না সুন্দর কাজ, এবং এমব্রয়ডারি কাজটা দেখেন কত সুন্দর আমরা যে দিচ্ছি। এখানে কাজগুলা দেখেন, প্রত্যেকটা মানে বডি ফুল ইয়াতে ফ্লাওয়ারে ফ্লাওয়ারে কাজ করা আছে, সাইড একটা লেস লাগানো আছে, খুবই সুন্দর একটা কালেকশন। আরে মজুরির প্রাইজে দিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে মজুরির প্রাইজে পাচ্ছেন আপনি। ডিফারেন্ট কাকে বলে দেখেন তো, ডিজাইনটা কি খুবই রেডি ড্রেসটা, মানে বাস্তবে না দেখলে বুঝবেন না যে এটা কি দিচ্ছি আমরা থেকে। এটা জাস্ট বাস্তবে আসেন আসেন, এই দুই হাজার গুলো দেখেন, স্লিপের কাজ এবং ব্যাক সাইড দেখেন, সম্পূর্ণ ফুল ফিল ডিজাইন চলে আসছে। অফার যাচ্ছে, অফার, যারা আসতে চান চলে আসেন, চলে আসেন, মন ভরে কেনাকাটা করে। দূর রাখা দূরে রাখার জন্য এই ড্রেসগুলো। এত সুন্দর দোপাট্টার ডিজাইন কি করছে দেখেন, এত হ্যাঁ কি করছে, একটা ড্রেস কালেকশন করেন আপনারা, হেভি সুন্দর, হেভি সুন্দর, মানে মনের মতো।
দোপাট্টা অনেক বড় বড়।